নাইমা যায় এসব ছাত্রলীগ যুবলীগ ছাত্র দল আরেক

জনগণ এখনো দেখেন নাই একবার যদি সব স্টুডেন্ট নাইমা যায় এই সব ছাকচুলিক যুবলিক ছাত্রদল আর পুলিশ কেউ থামবে না টিকবে না চার কোটি স্টুডেন্টের সামনে এই কিছুই না খালি কোনো ফ্যামিলি প্রবলেম বা এইসব গুলাগুলির কারণে শুধু হচ্ছে না নাম দে বার্তাছেন